নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি ডিমের একটা নিউ ইউনিক স্টাইলে ডিম রান্না করব, যেটা গরম ভাত বলুন বা রুটি বলুন বা লুচি বলুন, সবার সঙ্গে খাওয়া যাবে। বন্ধুরা, আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ রুল ময়দা, এর সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ চামচের থেকে একটু কম নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি জল দিয়ে গুলে নেব। গুলে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি পুরুও নয়। বন্ধুরা, আমি 3টে ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডিমগুলো কেটে নেব। তো বন্ধুরা, আমি এবার গ্যাসের কাছে চলে এলাম, কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নেব 4 চামচের মতো তেল। দেখুন, তেল গরম হয়ে গেছে। এবার আমি রুল ময়দার যে ব্যাটারটি তৈরি করেছিলাম তার মধ্যে ডিম একটা একটা করে দিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি ডিমগুলো আমি এরকম করেই ভেজে নেব। বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি টমেটো কুচি।
এরপর দেব আমি লঙ্কা কুচি। এবার ভালো করে ভেজে নেব। নাড়াতে নাড়াতে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এবার দিয়ে দেব টমেটো, আদা আর রসুন বাটা। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, নুন দেবো হাফ চামচ, যেহেতু আগে পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছি। আর চিনি দেব স্বাদটাকে ব্যালেন্সে রাখবার জন্য হাফ চামচ চিনি। এবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল ওপরে না ভেসে উঠবে ততক্ষণ কষিয়ে যেতে হবে। এবার আমি দিয়ে দেব জল। মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আলু দিলাম না, আপনারা ইচ্ছা করলে আলু দিতে পারেন। আলু দিলে খুব একটা ভালো লাগে না, তাই আমি আলু দিলাম না। গ্রেভিটি ফুটে উঠেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দেব। এবার আমি ডিমগুলি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এবার আমি মশলাগুলো ওই ডিমের ওপরে তুলে দেব। বন্ধুরা, ডিম রান্না শেষ হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা।